বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিন এরকম লোভনীয় চিকেন কষা। RK's Kitchen সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন কষা রেসিপি। চিকেনের এই মেনুটা আপনারা ভাত, পোলাও, পরোটা, লুচি, রুটি যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করে নিতে পারেন। রান্নাটা শুরু করি, চলুন দেখে নিই রেসিপিটা বানাতে কি কি লাগছে। চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি এখানে 2 কেজি চিকেন নিয়েছি। আরও ম্যারিনেশানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে চিকেনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। এটাকে এবার 30 মিনিট ধরে ম্যারিনেশনে রেখে দেব। এবার চিকেনের গ্রেভিটা বানিয়ে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি 4টে পেঁয়াজ, 2টো টমেটো, 2টো তেজপাতা আর 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। কড়াই গরম করে আমি 200 গ্রাম সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়ে এবার একে একে চিকেনের পিসগুলো আমি ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার হবে না। চিকেনের এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না, চিকেনগুলো ভাজতেই যতটুকু সময় লাগে। আমি 5 মিনিট করে এক এক ব্যাচে চিকেনগুলো ভেজে নিয়েছি। এই রকম ব্রাউন কালার চলে এলেই আমি এগুলোকে তুলে নেব। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা তেজপাতাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। সবকটা পেঁয়াজ কুচি আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি। এবার খুন্তির সাহায্যে খুব ভালোভাবে পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি। আপনারা অবশ্যই আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী গ্রিন চিলিটা ব্যবহার করবেন। পেঁয়াজটা যখন এইরকম ব্রাউন কালার চলে আসবে তাতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি আর পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তেলের ওপর আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো আর কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবার ভাজা চিকেনগুলো দিয়ে দেব। সবকটা চিকেন আমি মশলার ওপর দিয়ে দেব। এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়।
এবার চিকেনগুলো দেওয়া হয়ে গেলে হাই ফ্লেমে চিকেনটাকে 5 থেকে 10 মিনিট কষিয়ে নেব। বেশিক্ষণ কষানো যাবে না, যেহেতু চিকেনটা আগে থেকে ভাজা রয়েছে। চিকেনের কালারটা যেমন অসাধারণ এসেছে, সেরকম চিকেন থেকে গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। চিকেনটাকে 5 থেকে 10 মিনিট কষানোর পর এবার এতে আমি 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চিকেন কষা হোক বা চিকেন কারি হোক, চিকেনের এই ডিশটা সবাইকার কাছেই কম বেশি খুবই পছন্দের। আপনারা কারা কারা চিকেন খেতে খুব পছন্দ করেন কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আরও 10 মিনিট মতো আমি চিকেনটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। চিকেনটা আমার প্রায় হয়ে এসেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। আরও কিছুক্ষণ চিকেনটাকে স্লো স্টিমে হতে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। কিছুটা স্ট্যান্ডিং টাইম দিয়ে চিকেনটাকে এবার আমি সার্ভ করে নেব। চিকেনের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানান এবং আমাকে জানান কেমন হয়েছে। চিকেনের এই ডিশটা আপনারা রুটি, লুচি, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করে নিতে পারেন। বাড়িতে অতিথি আসুক বা যে কোনো অনুষ্ঠানে খুব কম সময়ের মধ্যেই চিকেনের এই ডিশটা বানিয়ে নিন। আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।